আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন যে গাড়িটা আমার সামনে দেখতে পাচ্ছেন এই গাড়িটি হচ্ছে টয়োটা কর্সা, মডেল হলো 95, রেজিস্ট্রেশন ইয়ার হলো 2001-এ। এই গাড়িটি কিছু কাহিনী শুনলে হয়তো অবাক হয়ে যাবেন। কি কাহিনী শুনলে অবাক হয়ে যাবেন এটা বিস্তারিত জানার আগে এই গাড়িটি কোথায় আছে আমাদের ঠিকানাটা জেনে নেন। এই গাড়িটি পাবেন M.R.T ভেহিকেল মার্টে। M.R.T ভেহিকেল মার্টের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে চার রাস্তার যে সিগন্যালটা আছে সিগন্যালের সাথে পশ্চিম পাশে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে। বাস কাউন্টারের পাশেই আমার শোরুম M.R.T vehicle mart. চলুন আমরা গাড়িটা একটু বিস্তারিত বলি। বিস্তারিত বলার আগে আমি যে বলছি যে এই গাড়িটার কিছু কাহিনী শুনলে অবাক হয়ে যাবেন, সে কথাটা হলো 98 5-এর গাড়ি, 2001-এ রেজিস্ট্রেশন, টয়োটা কর্সা। এই কর্সা গাড়িটি 2001 সাল থেকে 100% তেলের চলেছে, একদম ফুল 100% তেলে চলছে। আমার জানা মতে কখনো এলপিজি বা সিএনজি করা হয় নাই, একদম পিওর তেলে। আমি যতটুকু চেক করে দেখছি, যা পেয়েছি যে এই গাড়িটিতে কখনো তেলে বা সিএনজি বা অথবা এলপিজি করা হয় নাই। এই গাড়িটি এখনও গাড়ির সাথে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন 100% অরিজিনাল হেডলাইট, তাতে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। দুটা হেডলাইট একদম 100% অরিজিনাল। বলতে পারেন যে এই গাড়িটা যে এত ফ্রেশ রয়েছে, কারণ হলো এই গাড়িটা বাংলাদেশের টাচ আপ আমি কিনে করেছি। বলতে পারেন যে এই গাড়িটা কি আগে পরে রং হয় না? না ভাই, এই গাড়িটা আগে পরে রং হয় না। আমরা গাড়িটি আনার পর ফার্স্ট পার্টি মালিকের কাছ থেকে আমরা টাচ আপ করছি। বা এই গাড়িটিতে একদম 100% গ্যারান্টি দেওয়া যাবে, কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই, অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই, এটা একদম 100% নিশ্চিত আপনারা যে এই গাড়িটি কখনো এলপিজি সিএনজি করা নাই, কখনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই, এটুকু 100% আমরা গ্যারান্টি দেবো। আর কালারটা কিন্তু অরিজিনাল কালারের উপরে আপনার টাচ আপ করা হয়েছে। প্রত্যেকটা হেডলাইট পেয়ে যাবেন একদম 100% অরিজিনাল, এবং প্রত্যেকটা গ্লাস আমার জানা মতন একদম 100% অরিজিনাল রয়েছে। প্রত্যেকটা গ্লাস, যেমন সাইড গ্লাস বলেন, পিছনের গ্লাস বলেন, যা কিছু আছে একদম 100% অরিজিনাল অবস্থায়। এই যে আমি যদি গাড়িটার ভিতরে ডেকোরেশনটা দেখাই, ভাই হাজারে অথবা লাখে এক পিস গাড়ি, এই গাড়ি পাইতে খুব কষ্ট হয়ে যাবে আপনার। হ্যাঁ, গাড়ি পাবেন ভাই, টয়োটা কর্সা অ্যাভেলেবেল পাবেন, কিন্তু এই রকমের এক পিস গাড়ি পেতে হলে খুব কষ্ট আপনার, খুব কষ্ট হবে।
একদম এই গাড়িটা যদি আপনাদের নিতে হয় তাহলে চলে আসতে হবে M R T ভেহিকেল মার্টে। আমি বলছি গাড়িটি একেবারেই ফ্রেশ ভাই, একেবারে 100% ফ্রেশ গাড়িটি, এখনও তেলে চলিত গাড়ি ভাই। এটা তো অবাক করার জিনিস ভাই, ভাই মাথা নষ্ট করার কথা যে আসলে 2001-এর থেকে এই পর্যন্ত এক হাতে এবং তেলে চলছে গাড়িটা, টয়োটা কর্সা গাড়িটা একেবারে এখন পর্যন্ত গ্লাস, প্রত্যেকটা গ্লাস রয়েছে 100% অরিজিনাল। আমরা যদি একটু ব্যাকডালার একটু দেখাই আপনাদের খুলে যে আসলে কতটা ফ্রেশ এবং কত যত্ন সহকারে এই গাড়িটা চালানো হয়েছে ভাই, না দেখলে এই গাড়িটার সম্বন্ধে কিছুই বুঝবেন না যে এত ফ্রেশ কন্ডিশন রয়েছে। আমরা একটু চাক্কা রুমটা দেখলে বুঝতে পারবেন যে ভাই এখনো কখনো সিএনজি বা এলপিজি আমার জানা মতো আমি দেখি নাই যে এটা কখনো এলপিজি বা সিএনজি হয়েছে। আমার যতদূর চেক করে আমি পাইছি ভাই, প্রত্যেকটা কোনা একদম 100% অরিজিনাল রয়েছে ভাই, একেবারে 100%। এই যে আমি যদি দেখাই প্রত্যেকটা কোনা একদম 100% রয়েছে। আমরা একটু ডাইন সাইডটা দেখাই ভাই, ওভার ফ্রেশ গাড়িটা, এক কথায় ভাই গাড়িটা ওভার ফ্রেশ, খুব সুন্দর গাড়িটা রয়েছে, কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই, অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই ভাই, 100% গ্যারান্টি দেওয়া যাবে। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সিলিং বলেন, সিট বলেন, যা কিছু বলেন, খুব সুন্দর রয়েছে ভাই গাড়িটি। গাড়িটি 95-এর গাড়ি হলে কি হবে ভাই, অসাধারণ গাড়িটা ভাই, একেবারে অসাধারণ গাড়ি, খুব সুন্দর গাড়ি। আমি যদি কি বলবো আপনাদের, হয়তো ভিডিওতে এত কিছু দেখাতে পাচ্ছি না বা বুঝাতে পারছি না, আপনারা যদি বাস্তবে আসেন গাড়িটি অবশ্যই অবশ্যই আপনাদের মনে করেন যে পছন্দ হবেই। যদি আপনাদের 6 লাখ টাকার আশেপাশে বাজেট থাকে যে আমি একটা ভালো গাড়ি কিনবো, তেলের গাড়ি কিনবো, তাহলে এই গাড়ি দেখতে পারেন। এই যে ইঞ্জিন রুমটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ, কতটা পিওর, একদম অথেন্টিকভাবে রয়েছে গাড়িটা ভাই। একদম কথা কাজে 100% মিল না থাকলেও 90%, 99% মিল থাকবে ভাই। এই গাড়িটির সম্বন্ধে যা কিছু বলছে আমি ভাই, অবশ্যই আসলে পছন্দ আপনাদের হবেই ভাই। 100% না থাকলেও 99% মিল থাকবে এই গাড়িটিতে, একেবারে অরিজিনাল অবস্থা রয়েছে যা কিছু রয়েছে। এই গাড়িটি যদি আপনাদের বাজেট থাকে 6 লাখ টাকার আশেপাশে, তাহলে এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটির মডেল হলো 95, রেজিস্ট্রেশন ইয়ার হলো 2001-এ। আর এই গাড়িটি আমরা দাম চাচ্ছি হলে 5,80,000 টাকা, এই গাড়িটি হলে নিতে পারবেন আস্কিন প্রাইস। আর এই গাড়িটি দেখতে হলে আসতে হবে M R T ভেহিকেল মার্টে। M R T ভেহিকেল মার্টের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টো পাশে, গণভবনের সিগন্যালের সাথে। সিগন্যালটা হলো যে চার রাস্তার সিগন্যালটা গণভবনের, এই চার রাস্তার সিগন্যালের পশ্চিম পাশে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশে আমার শোরুম M R T ভেহিকেল মার্ট।
আপনি এই গাড়িটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে বা ভালো লেগে থাকে তাহলে একটি করে শেয়ার করুন, অথবা আমাদের কাছে আপনার পছন্দের গাড়ি যদি খুঁজতে হয়, পেতে হয়, তাহলে আমাদের পেজটিকে একটি লাইক বা একটি কমেন্টস, একটি ফলো দিয়ে রাখুন। এবং অবশ্যই আপনার একটি শেয়ারে এই গাড়িটি হয়তো কারো না কারো পছন্দ হয়ে যেতে পারে বা কারো স্বপ্নের গাড়িটি পূরণ হতে পারে। আমাদের আজকের মতন এই ভিডিওতে দেখাচ্ছি, এই ভিডিওতে এই পর্যন্তই রইল। আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।